হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা অনলাইনে কাজ করে থাকি তাদের অনেক সময় ChatGPT use করার প্রয়োজন হয়ে পড়ে। তো আমরা ChatGPT সাধারণত ইউজ করে থাকি হচ্ছে অ্যাপসটা ইনস্টল করে থাকি, অথবা ওদের যে ChatGPT-র যে ওয়েবসাইট আছে আমরা ChatGPT ওয়েবসাইটটা ইউজ করে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা WhatsApp-এর মাধ্যমে কীভাবে ChatGPT-কে কমান্ড করতে পারি। তো এই জন্য শুরুতে চলে যাব হচ্ছে আমাদের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে স্ক্রিনে দেখানো একটা নাম্বার, যে নাম্বারটা আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো, এই নাম্বারটা সেভ করে নেবেন। এই নাম্বারটা সেভ করে নেবেন ChatGPT নামে। সেভ কমপ্লিট হয়ে গেলে এখন আমি এটা কেটে দিব। কেটে দিয়ে চলে যাব হচ্ছে আমার WhatsApp-এ। WhatsApp-এ এখানে গিয়ে সার্চ বক্সে গিয়ে সার্চ করবো ChatGPT লিখে। দেখেন শুরুতেই চলে আসছে কিন্তু। তো আমি এটা ক্লিক করব। ক্লিক করে এখন আপনি এখানে যেটা ওকে কমান্ড করবেন ওর সেটাই আপনাকে অ্যান্সার দিয়ে দিবে। তো আমি ওকে জাস্ট একটা কোশ্চেন করে দেখি। জিপিটিকে প্রশ্ন করার সাথে সাথে দেখেন ChatGPT আমাকে WhatsApp-এর মাধ্যমে উত্তরটা দিয়ে দিল। তো আপনারা যারা ChatGPT use করেন তারা চাইলে খুব সহজেই WhatsApp-এর মাধ্যমে ChatGPT use করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।